জি ভিউয়ার্স, ছবিটা একটু লক্ষ্য করে দেখুন, এখানে গাছের ভিতরে একটা পচা দাগ আছে এবং এই কাঠগুলোর মধ্যে সাদা এবং হলুদ দুইটা কালার দেখা যাচ্ছে। বিস্তারিত আমি আপনাদের সামনে ব্যাখ্যা করে বোঝানোর চেষ্টা করব। এখানে দেখুন, একটা কাঠ আপনার সাদা এবং সেটার ভিতরে একটু পচা সোপ সোপ দাগও আমরা দেখতে পেয়েছি। তো এরকম সাদা কাঠ যেটা, এটা একটু মেটে টাইপের হয়, এটা কিন্তু আফ্রিকান হলুদ লোহা কাঠ থেকে নেওয়া। এবং এখানে দেখেন ঢেউ আকারে অসারটা উঠে গেছে উপরের দিকে, এরপর আবার নিচের দিকে নেমে গেছে। তা আমি অনেক সময় আপনাদের বলে থাকি যে গাছের ভিতরে যে অসারটা, এটা কিন্তু সোজাসুজি থাকে না যে আমরা সোজা এক ইঞ্চি ফেলে দিলাম আর আপনার ফুল সার পেয়ে গেলেন, এরকম না। অসারটা ঢেউ আকারে থাকে, সেই ঢেউ ঢেউ থেকে আলাদা করে আপনাদের ফুল শাড়ি চৌকাঠ যখন আমরা দিতে যাই, সেটা খুবই কষ্টসাধ্য হয়ে যায় এবং দামটাও এর কারণে আপনি বেড়ে যায়। দেখেন এই যে উপরে কাঠটা আমরা ফ্রেশ দেখে শাড়ি দেখে নিয়েছি, উপর থেকে নিচ পর্যন্ত দেখেন আমরা ভিডিও করে দেখাচ্ছি, এটা একদম ফুল সার আছে কাঠটা। তো এরকম আপনার ফুল শাড়ি এবং কোনো প্রকারের পচা দাগমুক্ত যখন ফ্রেশ কোনো কাঠ বের করতে যাই, সেটার জন্য যথেষ্ট পরিমাণে ওয়েস্টেজ চলে যায়। আর এটা হলো আপনার অসারটা বোঝার জন্য, কারণ সবাই তো আর আমাদের কাছ থেকে চৌকাঠ কিনতে পারবেন না, আর আমরাও সবাইকে দিতে পারবো না, এটা সম্ভব না। তো আপনারা যারা ভিডিও দেখে বিভিন্ন বিষয় জানতে চান, আমরা ভিডিওটা সেভাবে করি যাতে এগুলো দেখে আপনারা একটা অভিজ্ঞতা নিয়ে যেখান থেকেই কিনতে চান, যাতে আপনি ভালো জিনিসটা আপনি আপনার বিল্ডিংয়ে ব্যবহার করতে পারেন। কারণ চৌকাঠটা তো বারবার পরিবর্তন করা সম্ভব না। দেখেন এখানে অসারটা কীভাবে একবারে ঢেউ আকারে উঠে এরপর আবার ভিতরে গিয়ে ফুল অসার হয়ে গেছে এই পাশটা, দেখছেন? তো এ কতটুকু ওয়েস্টেজ আপনার যদি শাড়ি একটা চৌকাঠ বের করতে হয়, সেটা থেকে কতটুকু ওয়েস্টেজ যায়। তো এভাবে বলতে পারেন যে ভাই তাহলে আমরা কোথা থেকে কিনবো, যদি আপনার রং করে অসারটা মিলিয়ে দেয়, ভাই কোথাও না কোথাও থেকে আস্থা তো আপনাকে করতেই হবে। এরকম পচা কাঠ থাকবেই গাছের ভিতরে, সেগুলো থেকে আলাদা করে যখন আপনাকে ফুল সার কেউ দিতে যাবে, সেটা স্বাভাবিকভাবে দামটা একটু বেশি পড়বে। আর আপনাকে দাম বেশি নেওয়ার পরে কেউ সার দিবে না। এখানে যে দেখেন আমরা ফুল শাড়ি চৌকাঠগুলো এখানে রেডি করে রাখছি, সাইডটা দেখলে আপনি বুঝতে পারতেছেন এখানে চৌকাঠগুলো সম্পূর্ণ ফুল শাড়ি। এখন বলতে পারেন, যেটা বলতেছিলাম যে কেউ যদি টাকা নিয়ে আপনাকে ফুল শাড়ি না দেয় বা পচা দেয়, এটা আসলে আপনাকে কোথাও না কোথাও বিশ্বাস করে তো কিনতে হবে। আমরা তো আস্থা এবং বিশ্বাস রেখে গাছগুলো কিনি, এরপরে ভিতর থেকে যখন খারাপ পড়ে সেটা আলাদা করে যারা ভালো নিতে চান তাদেরকে ভালোটা দিয়ে থাকি। আর কোথাও না কোথাও বিশ্বাস না করে তো আমরা কেউই পথ চলতে পারতেছি না, কেউ গিয়ে তো আমরা সুন্দরবন থেকে মধু সংগ্রহ করে খেতে পারবো না। কোনো না কোনো দোকানের উপরে আমাদের বিশ্বাস করতে হবে, সেটা আমাদের জ্ঞান খাটিয়ে আমরা বিশ্বাস করে কিনবো। তো যেহেতু দেশ বিদেশে বিভিন্ন জায়গা থেকে অনেকেই আমাদের ভিডিও দেখেন, এই জন্য ভিডিওগুলো এমনভাবে করে আমরা দেই যাতে এই ভিডিও দেখে আপনারা যেখান থেকেই কিনেন ন্যূনতম কোয়ালিটিটা চেক করে আপনারা কিনতে পারবেন, আপনারা যাতে প্রতারিত না হন। তো আফ্রিকান হলুদ লোহা কাঠ খুবই সুনাম অর্জন করছে এবং চৌকাঠগুলো খুবই ভালো মানের, এটা নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। আমার ধারণা বিল্ডিং পরবর্তীভাবে যদি নতুন করে আবারও করা হয় পঞ্চাশ বছর পরে এই চৌকাঠটা নষ্ট হবে না, শুধু ডিসকালার হয়ে যাবে। এবং থিকনেসের দিকে আপনারা লক্ষ্য রাখবেন, চেষ্টা করবেন আড়াই ইঞ্চি থিকনেসের হলুদ লোহা কাঠের ক্ষেত্রে আড়াই ইঞ্চি থিকনেসের চৌকাঠগুলো কেনার জন্য। এগুলোর বাজারে আপনার সাড়ে অসাড়ে চৌকাঠগুলো সাড়ে সাত হাজার টাকায় বিক্রি হয়, আর যেগুলো আপনার ফুল শাড়ি এগুলো আপনার নয় হাজার টাকা পড়ে যায়। তো এরকম আপনারা যেখান থেকে কিনবেন আশা করি দামটা ঠিক মতো দেওয়ার চেষ্টা করবেন এবং জিনিসটা যতটুকু সম্ভব আমি যেভাবে আপনাদের বোঝানোর চেষ্টা করলাম এভাবে যাচাই করে আপনারা কিনবেন, কেউ আপনাদেরকে আসলে ঠকাতে পারবে না আশা করি। কারণ যারা ব্যবসায়ী তারা সততার সাথে ব্যবসা করবে, এভাবে সুনাম অর্জন করে তাদের ব্যবসা বৃদ্ধি পায়। তো আরও কিছু জানার ইচ্ছে থাকলে স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন এই নাম্বারটা আমার, আমি কল রিসিভ করি, আমার সাথে সরাসরি কোনো বিষয়ে আলাপ করতে পারবেন। আর কখনো কল ধরতে না পারলে আমি কল ব্যাক করে কথা বলি। আর আমাদের এখানে আসতে চাইলে অবশ্যই ঢাকা মোহাম্মদপুর বছিলা, আমার সাথে ফোনে কন্ট্যাক্ট না করে আসবেন না, কন্ট্যাক্ট করে আসলে আমি আবার সময় দিয়ে আপনাদের সাথে কথা বলতে পারবো। দেখুন এখানে চৌকাঠগুলো আবারও একটু দেখিয়ে দিলাম, কারণ অনেকেই আমাদের ভিডিও দেখে অনেকে আবার আমাদের অর্ডারও দিয়ে থাকেন, ব্যাংকে টাকা পাঠিয়ে দেন, দোকানে আসেও না। আমরা আপনাদের দরজা চৌকাঠ তৈরি করে আপনাদের গন্তব্যে কুরিয়ার করে দিই। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানে শেষ করছি।